আমরা সবাই চাই আমাদের পাপগুলো যেন মোচন হয়ে যায়, আমাদের পাপ যেন পরিচ্ছন্ন হয়, পাপ যেন মুছে যায়, আমরা সবাই চাই। এজন্য আল্লাহ পাকের রসুল উদাহরণ পেশ করেছেন। রসুল বলেন, আওয়াইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, যদি তোমাদের কারো ঘরের সামনে একটা নদী থাকে, যদি তোমাদের ঘরের দরজার সামনে একটা নদী থাকে, ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন, আর সেই নদীতে যদি সেই ব্যক্তি পাঁচবার গোসল করে, সাহাবীরা বলতো, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, ওই ব্যক্তি ওই নদীতে পাঁচবার গোসল করার কারণে তার গায়ে কি কোনো ময়লা থাকবে নাকি? সাহাবারা বলে, লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার গায়ে কোনো ময়লা থাকবে না, কারণ সে তো পাঁচবার, একবার না, পাঁচবার গোসল করেছে। রাসূল বলেন, ফাযালিকা মাসালুস সালাওয়াতিন খামস, এই হলো পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত। ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে গুরুত্ব দিয়ে খাঁটিভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গুনাহ থেকে পরিচ্ছন্ন করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসে এসেছে যে এক নামাজ থেকে আর এক নামাজ এর ভিতরে যত সগীরা গুনাহ হয়, এই সগীরা গুনাহগুলো পরবর্তী নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। কবিরা গুনাহ তো করা যাবে না, হলে তওবা করে ঠিক হয়ে যেতে হবে, কিন্তু মাঝে যে ছোটখাটো গুনাহ হয় এগুলো সব নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। এই হচ্ছে কিছু ফায়দা। আরো একাধিক ফায়দাতান কাসীরা, একাধিক ফায়দা রয়েছে। দুনিয়াবি ফায়দা আছে, উখরবি ফায়দা আছে, উখরবি আখিরাত পরকালীন নামাজের ফায়দা আছে না, কবর থেকে শুরু হয়ে যাবে। আর সালাতু নূরুন, নামাজ নূর, কবর অন্ধকারচ্ছন্ন কবরে বাতির দরকার আছে না নাই? নামাজটা আপনার বাতি হবে। সুতরাং আপনি আপনার দুনিয়াতে যদি বাতির চার্জ শেষ হয়ে যায়, সাথে সাথে চার্জে লাগান না, চার্জ লাগাইলে কি থাকে, আলোটা কি হয়, পাওয়ারফুল হয়। কিন্তু কবরে যে বাতিটা দরকার আপনার, সেই বাতি তো নিভে গেছে, এই বাতিকে আপনাকে জ্বালাতে হবে কি না? অনেক ছেলে পেলেরা আছে, আমি তো মনে করি নামাজ পড়ে, কিন্তু খবর নিয়ে দেখি এরা নামাজই পড়ে না। ঠিক না বে ঠিক? আমার খবর নেওয়ার আগে পিতা মাতার খবর নিতে হবে, তাদের দায়িত্ব সন্তান নামাজ পড়ছে কিনা একটু দেখুক। কথা বুঝতে পেরেছেন? নামাজই পড়ছে না, বন্ধু মহলে সময় দিচ্ছে, আল্লাহকে সময় দেওয়ার কথা মনে নাই, বন্ধু মহলে সময় দিচ্ছে, কিন্তু বাড়িতে পরিবার, তার বাবা মা, তার স্ত্রী সন্তানকে সময় দিতে হবে, এটার কোনো খবর নেই। বন্ধুকে তার পুরো সময়টা বিলিয়ে দিচ্ছে। রাত চলে যাচ্ছে, দশটা এগারোটা বারোটা বাজতেছে, বাড়িতে ওই ছেলেটা কি নাই, বাড়িতে নাই, বাইরে বন্ধু মহলে আড্ডা দিতেছে। আর বাড়িতে তার আহলিয়া, তার ওয়াইফ, তার বাচ্চারা অপেক্ষা করতেছে কখন আব্বু আসবে, কখন স্বামী আসবে। সন্তানের জন্য বাবা মা অপেক্ষা করছে কখন আমার সন্তানটা আসবে, খবর নাই। আল্লাহকেও সময় দেয় না, পরিবারকেও সময় দেয় না। আছে না নাই? আছে। কবরের বাতি নিভে গিয়েছে। নামাজ শুরু করতে হবে কিনা বলেন তো? নামাজ শুরু করতে হবে সবাইকে। আমরা একে অন্যকে নামাজের দাওয়াত দিব। আমি বললাম না নামাজ শ্রেষ্ঠ ইবাদত। এই শ্রেষ্ঠ ইবাদতের দিকে যারা ডাকবে তারাও শ্রেষ্ঠ দায়ী, তারাও কি শ্রেষ্ঠ দায়ী।